ভাই আমার রিচার্জটা করে দাও তো।
কত?
ওই 239।
239 নেই তো এখন।
কেন?
এখন রিচার্জ বেড়ে গেছে।
রিচার্জ কত হয়েছে?
299।
299? একবারে এত বেড়ে গেল?
সব রিচার্জে এখন 50-60 টাকা করে বেড়ে গেছে।
সে কি একবারে এত টাকা? 5 টাকা 10 টাকা বাড়ে ঠিক আছে।
এই একটা রিচার্জ কর তো। আরে একটা রিচার্জ কর না।
কত?
আরে 239 যেটা করি।
239 এখন নেই তো, এখন 299 টাকা এখন বেড়ে গেছে পার রিচার্জে 50-60 টাকা।
কি বলছিস? কি বলছিস?
আর বলিস না ভাই,
একবারে 60 টাকা বেড়ে গেল।
আর কি বলবো, আমি তো ভরতে এসে 2-4 টাকা বাড়ে ঠিক আছে, 5 টাকা 10 টাকা একবারে 60 টাকা। হ্যাঁ
আচ্ছা ও ভরবো না, এ ভরবো না, ও অত দাম বেড়েছে আমি ভরবো না।
হ্যাঁ না চল ভাই থাক।
যাকেই ফোন করি কাউকেই পাচ্ছি না, ব্যাপারটা কি বুঝতে পারছি না তো। ফোনে ফোনই ঢুকছে না ওদের, বলছি ইনকামিং কলের ফ্যাসিলিটি নেই। না গিয়ে দেখতে হবে মাঠে আসে কি না, সেটাই দেখতে হবে। আর কি ব্যাপার কি তোদের?
কি হয়েছে?
কেন কি হয়েছে?
আর ফোন করছি তোদের দুটো, কারোর ফোনেই ফোন ঢুকছে না।
আর ফোনে কার্ড ভরা ছেড়ে দিয়েছি।
কার্ড ভরা ছেড়ে দিয়েছিস, বাহ ভালো করেছিস।
হ্যাঁ।
তোরও কি তাই?
রিচার্জ কত শুনেছিস?
হ্যাঁ শুনেছি তো।
তাহলে ভরে কি হয় ফালতু ফালতু অত টাকা দেবে কে?
আরে 239 টাকা ভরতাম, গিয়ে শুনি 299 টাকা, একবারে 60 টাকা। এরকম শেয়ানাগিরি করছে, আমরা কাজ ভরবো না।
আরে সত্যি ভাই, একবারে এত টাকা বাড়ালে হয়? হ্যাঁ
আরে আমরা জানতাম সিস্টেমে বাড়ে, 10 টাকা বাড়ুক, 5 টাকা বাড়ুক, 20 টাকা বাড়ুক, একবারে 60 টাকা।
কি করে চলবে মানুষ বল দেখি?
তাহলে আমাদের ইনকাম কি বেড়েছে?
সবজির দাম দেখেছিস কত বেড়েছে?
তাহলে
খাবো কি?
সব জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, তার উপর গোদের উপর বিষ ফোড়া এই ফোন রিচার্জ।
হ্যাঁ হ্যাঁ, আরে ঠিকই বলেছিস, এই রিচার্জ হচ্ছে গোদের উপরে বিষ ফোড়া। হ্যাঁ মানা যায়? আমাদের পকেটে এত পয়সা আছে?
ভাই এই বিস্ফোরণের জ্বালা না আর সহ্য করা যাচ্ছে না, বুঝতে পারলি? বাড়িতে তিনটে ফোন, তিনটে, ও বাদ দিয়ে ভাবছি যে ওই একখানেই চালাবো এবার, একখানেই চালাতে হবে।
একখানা।
তিনটে মানে 900 টাকা, একটাই চালাতে হবে, কি করা যায়?
কিন্তু ভাই এই যে প্ল্যান করে ফ্রি দিয়ে যে মজা ঢুকিয়েছে তোমার মধ্যে, এখন তুমি না খেয়ে থাকতে পারবা, কিন্তু ফোন না হলে থাকতে পারবা না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জালে আটকে দিয়েছে, নেটে আটকে দিয়েছে।
হ্যাঁ বুঝলে তো, ফ্রি দিয়েছে, ফ্রি খাইয়ে খাইয়ে এমন করেছে তুমি না খেলেই এখন তোমার সহ্য হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই মাকড়সার জাল আটকে দিয়েছে।
দেখ ভাই, যখন এই নেট ছিল না তখন কিন্তু আমরা দিব্যি ছিলাম। এখন যে এই ফ্রিতে ধরিয়ে দিয়ে পাঁচটা পুরো মেরে দিয়েছে, এখন কি হচ্ছে, ছাড়তেও পারছি না, পুরো অ্যাডাক্টেড হয়ে গেছি।
হ্যাঁ।
আরে তার থেকে বড় কথা কি বলতো, বাড়িতে বউ ছেলে সব ওই নেট, শুধু নেটের মধ্যে পড়ে রয়েছে বসে বসে সারাদিন। এমন বুদ্ধি করছে, ওই নেট চালাতে তোকে দেখতেই হবে, আর না দেখলেই বাড়িতে অশান্তি, আমার তোকে রিচার্জ করতেই হবে।
আগে আমরা ছোটবেলায় একটু খেলাধুলো করতাম, এখনকার ছেলেপেলেরা ওই মোবাইলেই দেখি।
সব সব সব।
বলো খেলাটা, হ্যাঁ
আরে শোন ভাই, তুই তো ছেলেকে জঙ্গলে ছেড়ে দিয়ে আসবি, খাবার দাবার কিচ্ছু দিতে হবে না, একটা ফোন দিবি, হাতে একটু নেট থাকবে,
হ্যাঁ,
আরে তার থেকে বড় কথা, তার থেকে বড় কথা কি জানিস, অন্যবার কোপা আমেরিকা এসব জিনিস কোথায় দেখাতো?
আর কিচ্ছু লাগবে না।
টিভিতে।
হ্যাঁ, টিভিতেই তো দেখায় কেন
এবার টিভিতে দেখাচ্ছে না, মোবাইলে অ্যাপস নিয়ে তারপর তোকে ওই মোবাইল থেকে দেখতে হবে। তার মানে বুঝতে পেরেছিস কি অবস্থা?
বাবা, মানে বাস।
মানে আরো অ্যাডাক্টেড হও, আরো অ্যাডিক্টেড হও।
হ্যাঁ,
মানে রিচার্জ তোমাকে করতেই হবে।
আরে আগে 100 টাকা বাজারে নিয়ে গেলে ব্যাগ ভর্তি সবজি হয়ে যেত।
তা সে তো ঠিক কথা,
আর এখন ওই 100 টাকা নিয়ে যাবা, মাছও হবে না।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগের তলে পড়ে থাকবে।
হ্যাঁ,
তা যা বলেছিস, 100 টাকা আজকাল কিছুই হয় না, 1 কিলো আমের দামই 100 টাকা এখন,
হ্যাঁ, আরে গতবার আলু কত ছিল, এবার কত?
20 টাকা।
40
কত সুন্দর।
তা ডবল।
ডবল
আরে ভাই, শুধু এই ভাবছিস কেন, প্রত্যেকটা সবজির কি হারে দাম বেড়েছে বলতো?
হ্যাঁ,
মানে মধ্যবিত্ত ধরাছোঁয়ার বাইরে চলে গেছে সমস্ত কিছু।
খাবো কি, খাবো কি আমরা?
তার উপর গোদের উপর বিষ ফোড়াই রিচার্জ।
রিচার্জ,
হ্যাঁ হ্যাঁ,
একটা বাড়িতে কম করে না হলেও 3টে ফোন আছে, তাহলে
তাহলে 900 টাকা খাবে না মোবাইল টিপবে?
মানে মোবাইল খাবে। আচ্ছা ভাই, একটা কথা বলতো, এই বিজ্ঞানীরা তো এত কিছু আবিষ্কার করে, এরা এমন কিছু আবিষ্কার করতে পারে না যে হাওয়া খেলে লোক বেঁচে থাকবে, তাহলে তো খরচ হতো না ভাই।
হ্যাঁ
কথাটা কিন্তু সত্যি,
হ্যাঁ, দেখা হতেও পারে আগামী দিনে।
আর এই দ্রব্যমূল্যের বাজারের জন্য এখন না পেরে কি বলতো, বাড়ির সবাই কাজে লেগে যেতে হচ্ছে, বাড়িতে রাখার কায়দা নেই, ছেলে মেয়ে দেখবে কি তারও ঠিক নেই।
হ্যাঁ, যা দিনকাল পড়েছে, একার খাটনিতে সংসার চলবে না।
এটা সত্যি কথা।
তাহলে
কিন্তু ভাই, যাদের পরিস্থিতি আছে, এই যারা ফোন কোম্পানি, তাদের কি টাকার অভাব আছে?
হুম, না না, ওদের আরো দরকার।
মানে এ জগতে হয় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি।
হ্যাঁ, ওদের আরো দরকার, আরো আর
র্যাঙ্কে কত আছে জানিস?
কত?
কেউ 1-এ, কেউ 5-এ, কেউ 3-এ।
কেউ দোষে
তাহলে
তাহলে গরিবদের কথা একবারও ভাবে না।
না ভাই, গরিবের কথা কেউ ভাবে না।
হ্যাঁ, আরো চাই, আরো চাই, আরো চাই।
আর মানে মরতে মরণ এই সানাইদার গরিব মানুষ,
হ্যাঁ, মানে গরিবের কথা কেউ ভাবে না।
না না কেউই ভাবে না।
না,
যদি আজ গরিবের কথা ভাবতো তাহলে একবারে এত টাকা বাড়াতো না।
হ্যাঁ, তাহলে হ্যাঁ হ্যাঁ,
আরে ভাই, বিয়েটা হচ্ছে না, বিয়েতে কম পড়ে যাচ্ছে তো, তাই এখান থেকেই তুলবে।
তাহলে গরিব মানুষের মাথায় মারবে।
ওই
হ্যাঁ
তা ভাই, খরচ যত হবে সব গরিব মানুষের দিয়ে তুলতে হবে।
হ্যাঁ,
কিন্তু ভাই
ভাই আমরা আলোচনা করে আর কি করব? আমরা সাধারণ মানুষ, আমাদের কথা কি কেউ শোনে?
না ভাই, গরিবের কথা কেউ শোনে না, কিন্তু আবার গরিবের কথা বাসি হলেই কাজে লাগে।
না, সেটা তো ঠিকই।
এখন
যা হবে সহ্য করতে হবে এখন।
জনগণ যদি একবার সচেতন হয় তাহলে কিন্তু কমাতে বাধ্য।
হ্যাঁ, জনগণ যদি সব নিয়ে আন্দোলন করে তখন কি করবে ভাই?
তখন কমাতে বাধ্য।
রিচার্জ করা বন্ধ করে দেয়।
হ্যাঁ, ও না খেয়ে মরবে বেটা।
প্লিজ আপনারা দামটা এত বাড়াবেন না, আমাদের ধরা ছোঁয়ার বাইরে হয়ে যাচ্ছে। কি বলিস ভাই?
সাধারণ মানুষের কথা একটু ভাবুন।
প্লিজ প্লিজ, এটা আমাদের অনুরোধ, আপনারা এটা কমান,
হ্যাঁ প্লিজ, অনুরোধ রইল, আপনার সাধারণ মানুষের কথা ভেবে গরিব মানুষের জন্য একটা রিচার্জ প্ল্যান আনুন।
একটু কমিয়ে দেন।
কি
হ্যাঁ, কি বলিস,
হ্যাঁ
তাই তো?
তাই না?
এটা সত্যি কথা। হ্যাঁ,
হ্যাঁ ভাবুন,
গরিবের জন্য কিছু একটা ভেবে আনুন, নইলে আমরা পারছি না আর।
তাহলে প্রচণ্ড চাপ হয়ে যাচ্ছে।
আমাদের হেসেলে তাহলে হাঁড়ি জ্বলবে না, এরপরে আর ফোন চালাতে গেলে হাঁড়ি জ্বলবে না।
ঠিকই তো। নমস্কার বন্ধুরা, এই দ্রব্যমূল্য বাজারে এই মোবাইল রিচার্জ করতে গেলে হেসেলে টান পড়ছে। তাই বন্ধুরা
তাই দেখবেন যদি সম্ভব হয় তাহলে গরিবদের কথা একটু ভাববেন।
অল্প কিছু বাড়ালো তাও হতো।
হ্যাঁ, একটু চিন্তা ভাবনা করুন, ভালো হয়।
এই।
নমস্কার।
নমস্কার।